বড়দিনে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে নজিরবিহীন ভিড়। পিকনিক, আড্ডা, দেদার খাওয়া দাওয়ার পাশাপাশি বাড়তি পাওনা পাহাড়ে ওঠার অ্যাডভেঞ্চার। বড়দিন উপলক্ষে পর্যটকের নজিরবিহীন ভিড় জমল রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়ে। আজ সকালে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজারে হাজারে মানুষ শুশুনিয়া পাহাড়ে ছুটে আসেন প্রকৃতির মাঝে একটি দিন কাটানোর উদ্দেশ্যে। শীতের মিঠে রোদ গায়ে মেখে পাহাড়ের কোলে দিনভর চলল হুল্লোড়, আড্ডা, দেদার খাওয়া দাওয়া, পিকনিক, বাড়তি পাওনা পাহাড়ে ওঠার অ্যাডভেঞ্চার। এ রাজ্যের পর্যটকদের কাছে চিরকালই অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র শুশুনিয়া। সবুজে ঢাকা শুশুনিয়া পাহাড়ের প্রকৃতি, সুপ্রাচীন ইতিহাসের যোগ আর স্থানীয় হস্তশিল্পের সম্ভার যুগে যুগে পর্যটকদের টেনে এনেছে এই পাহাড়ে। সারা বছর এক প্রকার একান্তে পড়ে থাকা এই সুউচ্চ পাহাড় শীতে আচমকাই যেন জেগে ওঠে পর্যটকদের আনাগোনায়। এবছরও তার অন্যথা হয়নি। শীত পড়তেই তাই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় জমাতে শুরু করেছিলেন এই পাহাড়ে। তবে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে বড়দিনের দিন রেকর্ড সংখ্যক পর্যটক হাজির হলেন শুশুনিয়া পাহাড়ের কোলে। শুধু ভিন জেলার মানুষই নয়, বড়দিনের দিন জমিয়ে পিকনিক করতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ ওই দিন দল বেঁধে হয়েছিলেন শুশুনিয়া পাহাড়মুখী। পাহাড়ের কোলে জায়গায় দিনভর চলে দেদার আড্ডা, পিকনিক আর খাওয়া দাওয়া। পিকনিক করতে আসা মানুষ জনের পাশাপাশি পর্যটকদের বাড়তি পাওনা হিসেবে জুটল পাহাড়ে চড়ার অ্যাডভেঞ্চার। গত সপ্তাহে বাঁকুড়া জেলায় জাঁকিয়ে যে শীত পড়েছিল, এক ধাক্কায় সেই শীত কিছুটা হলেও কমেছে। তাপমাত্রার পারদ ফের ঊর্ধ্বমুখী। ফলে মনোরম আবহাওয়ার পাহাড়ে পিকনিকের ভিড় যেন এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছে আরও কিছুটা। শহর কলকাতার পার্ক স্ট্রিট কেন্দ্রিক বড়দিন উদযাপনে যারা অভ্যস্ত, তারা পাহাড় কোলে প্রকৃতির সাথে একাত্ম হয়ে এমন একটা বড়দিন উপহার পেয়ে খুশিতে ডগমগ।
খুব ভালো লাগলো, মানে একে তো মানে মন্ডে পড়েছে, খুব আনন্দ লাগলো। হাজব্যান্ডের যেহেতু ছুটি, হ্যাঁ, আউটিং খুব ভালো হয়েছে। আমরা পুরোপুরি উঠতে পারিনি অবশ্য, কারণ বাচ্চা নিয়ে উঠতে পারছি না, পাথর স্লিপ কাটছে। আমরা পুরোপুরি উঠতে, তবুও যতটা উঠেছি খুব আনন্দ করেছি। না, পিকনিক নেই, আমরা স্পেশালি এসেছি ঘুরবো বলে। আমরা কী বলে হচ্ছে বিষ্ণুপুর, তারপরে হচ্ছে কালকে ঘুরেছি মুকুটমণিপুর, আজকে শুশুনিয়া ঘুরে বাড়ি ব্যাক করবো।
মুকুটমণিপুর, শুশুনিয়া ভালো লাগলো।
শুশুনিয়া খুব ভালো লেগেছে, পাহাড়ের মনোরম পরিবেশ। শুধু একটাই আনন্দের বিষয় যে এত দূর ওঠা হলো কিন্তু রোদ গায়ে লাগলো না, ছাওয়া ছাওয়াতেই বেশ সুন্দরভাবে ওঠা। হ্যাঁ, খুব শীতটা কমেছে, অনেকটাই কমেছে, তবুও আমরা অনেক দূর থেকে যেহেতু এসেছি, আমাদের খুবই ভালো লেগেছে।
শীতটা তো কমে গেছে।
পুরোটা উঠতে পারিনি, হয়তো উঠলে আরও ভিউটা ভালো পেতাম।
আমাদের ট্রেনও আছে, আবার এখান থেকে বিহারিনাথও যাবো, সে কারণে টাইমটা একটু শর্ট, নাহলে ইচ্ছা ছিল খুব ওঠার। একদম কলকাতা।
কোত্থেকে এসছেন?
সবাই উঠছে, নিশ্চয়ই কিছু না কিছু ভালো আছে,
হ্যাঁ, অনেক নাম শুনেছি শুশুনিয়ার। তো কালকে আমরা মুকুটমণিপুর গেছিলাম, আজকে এটার প্ল্যান করেছি, কিন্তু পুরোটা উঠতে পারিনি
সেই ভেবেই আসা।
মানে শুধু শুধু বেড়াতে আসা নাকি হচ্ছে পিকনিক?
আনফর্চুনেটলি। শুধু বেড়াতে, শুধু উইকেন্ড কাটানো, ক্রিসমাস সেলিব্রেট করা, এই যে কেক নিয়ে ঘুরছি, নিচে গিয়ে হয়তো কেক কাটবো, সেলিব্রেশন হবে একটু।
বেড়াতে।
মানে পাহাড়ে বড়দিন
পাহাড়ে বড়দিন, হ্যাঁ, সবাই মিলে আমাদের পুরো গ্রুপ আছে।
3 দিন ছুটি এরকম টানা তো পাওয়া
মজা হলো? মজা হলো?
ভীষণ মজা হয়েছে, নাচ, আড্ডা, গান, তার সাথে একটু একটু ছোট ছোট পাহাড়, খুব ভালো।
যায় না। এই 3 দিন তো টানা ছুটি পাওয়া যায় না, সেই ভেবেই আসা এখানে। কিন্তু আনফর্চুনেটলি উঠতে পারিনি পুরোটা, এতটা ডিফিকাল্ট। কিন্তু সবাই যাচ্ছে, নিশ্চয়ই কিছু না কিছু ভালো আছে।
মানে শুধু বেড়াতে আসেন নাকি পিকনিক হয়?
না, বেড়াতে আমাদের এই ফ্যামিলি সবসময় সব জায়গায় একসাথেই যাই, তো এখানেও চলে আসা।
পাহাড়ে উঠলেন?
না না, এতটা ডিফিকাল্ট আর ওঠা যায়নি, কিন্তু উঠলে ভালোই হতো।
পুরোটা তো উঠতে পারিনি।
তো আবার ট্রেন ধরার আছে, তো লেট হয়ে যাবে।
মানে ক্রিসমাস সেলিব্রেশন পাহাড়ে,
হ্যাঁ, কেন একটু নতুনত্ব কিছু, ওখানে তো সবসময় থাকি, একটু নতুন কিছু।
হ্যাঁ, সেই পার্ক স্ট্রিট বা সেই ভিড় বা ওইখানে রেস্টুরেন্টের থেকে এটা একটু অন্যরকম।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট।
মানে আড্ডা খাওয়া দাওয়াও নিশ্চয়ই হবে।
হ্যাঁ হ্যাঁ, সব আমরা এসছি কালকে, তো কালকে একটা আড্ডা হয়েছে, আজকে একটা হবে, তারপর আবার বাড়ি।
আপনার নাম?
সোহিনী।
বলছি কোত্থেকে বেড়াতে এসেছেন?
আরামবাগ থেকে এসেছি।
শুধু শুশুনিয়া নাকি অন্য কোথাও?
হ্যাঁ, শুশুনিয়ায়।
তো সারাদিন কি প্ল্যানিং রয়েছে?
সারাদিন একটু ঘুরবো, তারপরে আবার বাড়ি।
পাহাড়ে চড়লেন,
হ্যাঁ, এই মাত্র এলাম, এবার চড়ছি, উপরটা ঘুরে দেখি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই প্রথমবার এলাম।
বড়দিন সেলিব্রেশন কি এখানেই হবে?
হ্যাঁ, এখানেই হবে।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখানেই।
ঠান্ডা তো কমে এলো, ধরুন অনেকটা কমে গেছে ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা তো কমে গেছে, অনেকটাই কমে গেছে।